মুসুর ডাল সেদ্ধ আর হলো একটা গোটা সেদ্ধ ডিম। আমি কথা দিচ্ছি, এত সুন্দর হেলদি এবং সুস্বাদু খাবার আপনারা কিন্তু আগে কখনো বাড়িতে বানাননি। তাহলে আর দেরি না করে ছটফট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আগে থেকে আলু এবং কুমড়ো এবং তোমরা যদি সবজি অন্যান্য সবজি খেতে পছন্দ করো ভালো করে ভেজে নেবে। ডিমের সাদা অংশটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে তেলে ভেজে নেবে। এরপর পাঁচ ফোড়ন আর পেঁয়াজ এবং আদা রসুনের একটা পেস্ট ভালো করে কড়াইতে পাঁচ ফোড়নটা দিয়ে তারপর ধীরে ধীরে একে একে পেঁয়াজ এবং আদা রসুনের পেস্টটা লাল লাল করে ভেজে নেবেন। তারপর যদি মনে হয় আপনারা একটু টকটক ভাবে খেতে চাইছেন, কিছুটা টমেটো দিতে পারেন। মশলাটা ভালো করে নাড়া হয়ে গেলে তেল ছেড়ে দিলে সেদ্ধ করা ডালটা দিয়ে ভালো করে নেড়ে নিন। তারপর আগে থেকে ভেজে রাখা আলু, কুমড়ো এবং অন্যান্য সবজি এবং ডিমগুলোকে তার উপর মিশিয়ে দিন। ব্যাস, তারপর ভালো করে নেড়ে চেড়ে বাড়িতে তৈরি একটা গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিন এবং তারপর সার্ভ করুন। কিসের সাথে? পারলে গরম গরম রুটির সাথেও সার্ভ করতে পারেন এবং পরোটার সাথেও সার্ভ করতে পারেন। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কার পেঁয়াজ নিতে একদম ভুলবে না। আমি কথা দিচ্ছি, রাতে ডিনারের টেবিলে বা ব্রেকফাস্টের টেবিলে দুটোতেই কিন্তু আপনাদের বেশ জমিয়ে উঠবে। আর এটা কিন্তু অল্প তেলে রান্না হয়, খুব খেতেও সুস্বাদু হয় এবং হেলদি তো অবশ্যই। ভালো লাগলে বাড়িতে ট্রাই।